কালকে এই রোড যত জাতীয় সড়ক জ্যাম করতে হবে, বিল প্রত্যাহারের দাবিতে। সামান্য একটু রক্ত থাকলে রক্ত ঢেলে দিয়ে মসজিদ বাঁচাতে হবে, মাদ্রাসা বাঁচাতে হবে। বাঁচানোর জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। তোমরা কোথায়? কোথায় মৌলভী সাহেব? এটা বেদাত, ওটা বেদাত, এই ফেতরা জায়েজ নাই, ওই ফেতরা জায়েজ নাই। ওই ফেতরা চাইতে তো এইটা বেশি দরকার। মসজিদই থাকবে না, তোমার ফেতরা কোথায় থাকবে? মসজিদই থাকবে না, ফেতরা কোথায় থাকবে? মানুষ মারা গেলে মাইকে এলান করা যাবে না। ভালো কথা, সবাই মেনে নিয়েছি, আজকে মাইকে এলান করি না। তোমার কবরই থাকবে না তো এলান কি হবে? কবরই তো থাকবে না, এলান কি হবে? আজকে মুসলমানের কবরস্থান, মরার পরে মানুষ মনে করে একটু শান্তিতে কবরে যায়, আর তার জন্য দোয়া করা হয় যে ভাই, আজকের দিন যারা কবরে গেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মুমিন হবে তার যদি জানা যায়, 40 জন মুমিন লোক সাক্ষী দেয়, আল্লাহ বলছেন শেষ আমল এটা, এর জন্য ওই লোকটা জান্নাতি হবে। তা জান্নাত মানে কি? জান্নাত মানে শান্তির জায়গা, ভালো জায়গা, যেখানে শেষ ঠিকানা জান্নাত। জান্নাতে পৌঁছে গেলাম মানে আর কোনো টেনশন নেই, চিন্তা নেই, ভাবনা নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, হানাহানি নেই, যুদ্ধ নেই, জিহাদ নেই, কিছুই নেই। জান্নাত, জান্নাত, আম খাবো, জাম খাবো, কলা খাবো, লিচু খাবো, যা খাবো তা খাবো, মাছ ফাছ খাই আনতে থাকবো, যার গলা ধরতে মন যাবে তার গলা ধরবো, যাকে বিবি বানাতে মন যাবে তাকে বিবি বানাবো, কেউ কিছু বলবে না, একদম জান্নাত। তাহলে যে জান্নাতে যাওয়ার জন্য এত কিছু চেষ্টা করলাম, একটা মুমিন লোক কবরে বসলো, মরলো, তা সেই লোকটার আর তো কিছু করার নেই, সে তো মরে গেছে, তোমরা তার হাতও মরে গেছে, তার কানটাও মরে গেছে, তার চোখটাও মরেছে, তার নাকটাও মরেছে, সে নিজের বডিটাও মরেছে। এখন যদি সারা দেশময় লয় ঢোল বাজে আর লড়াই চলে, তো মরা মানুষের আর দুনিয়াতে কোনো মূল্য আছে? কোনো কাজ আছে? নেই। এখন মরা মানুষটার বডি রক্ষা করার দায়িত্ব, জিম্মেদারি হচ্ছে যারা জীবিত তারা। আমার বাপ মরেছে আমার আগে, আমি বাপের যোগ্য পুত্র, বাপের বীর্য আমার শরীরে, তার রক্ত প্রবাহিত, আর আমার বাপের কবরস্থান সরকার দখল করে নেবে, আর আমি নীরবে সহ্য করব। এক বিন্দু রক্ত থাকতে সরকার মহোদয় কান খুলে শুনে রাখো, এক বিন্দু রক্ত থাকতে 1 ইঞ্চি জায়গা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না ইনশাআল্লাহ। আমি অনেকদিন বক্তব্যতে বলেছি, সোতা হওয়া শের কো জাগাও মা। আমরা শেরের জাত, আমরা কাউরের চোখ রাঙানি ধার ধারি না।